বন্ধুরা, আজকে আমি মিশরের একটি জুসের দোকান থেকে জুস খাবো এবং দেখাবো যে কি পরিমাণ সস্তা বা কম দামে জুস পাওয়া যায় এবং ন্যাচারাল ফল দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, তো আমি এখান থেকে আখের রস খাবো। ভিতরে একটু দেখেন স্ট্রবেরি কত সুন্দর সাজায় রাখছে। স্ট্রবেরি কেজি আপনার 50 টাকা বাংলা টাকা, এখানে 20-25 পাউন্ড। তো এখানে তরমুজের, আমের সব কিছুই আছে। তো আমি কিনবো হচ্ছে আখের রস, আখের রস কিনবো। আসাব কেম আসাব?
Oh, you have this?
হ্যাঁ,
Okay, 10. Small, small, medium, large, medium.
লা medium. হ্যাঁ,
في 10, 12, 20. جميل.
দা দা কেম আসাব?
ما أنا عارف.
হ্যাঁ, কেম?
الصغير.
লা মিডিয়াম। হ্যাঁ, 15।
عايز ال 15.
হ্যাঁ, طيب
تشربه هنا ولا take away؟ تشربه هنا؟
ماشي. لا لا أنا برا.
Take away.
হ্যাঁ
واحد أصلا ثلاثة صغير اكياس، واحد take away.
হ্যাঁ। বন্ধুরা, 15 পাউন্ড নিল, মাত্র 15 পাউন্ড। এই যে দেখেন এখানে বানায় দিচ্ছে, একেবারে ন্যাচারাল এবং ফ্রেশ ফ্রেশ জুস এখানে খাইতে পারবেন। এবং খেলা দেখতেছে দেখেন, মিশরে 12 মাসই খেলা দেখে, 12 মাস খেলা চলে। এখানে কলা আছে, এখানে আপনার যেইটার জুস আপনি চাবেন ওইটা মিনিটে, 1 মিনিটের ভিতরে তৈরি করে দেবে। হ্যাঁ, আমি আপনাদেরকে এবার ঠান্ডা আছে, অবশ্য এখন ঠান্ডার মৌসুম একটু কম চলে, কিন্তু আমাকে দেখেন দিচ্ছে কেমন, দেওয়ার স্টাইলটা দেখেন, দেখছেন? হ্যাঁ, কয়েস মাত্র 15 পাউন্ড। বন্ধুরা, দারুণ চমৎকার।